প্যালেস্টাইন সলিডারিটি টিমের পক্ষ থেকে আগামী বারোই এপ্রিল দুই হাজার পঁচিশ বেলা তিনটায় শাহবাগ প্রান্ত থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা শিরোনাম শীর্ষক একটি মিছিল বা র্যালির আয়োজন করা হয়েছে। আমি আসছি ইনশাল্লাহ। আপনারা সবাই দল মত নির্বিশেষে মানবতার পক্ষে, গাজাবাসীর এর পক্ষে আপনারা সবাই দল নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে মিছিলে যোগদান করুন এবং আওয়াজ তোলেন, free for Palestine, Palestine free, Gaza, Palestine will be free. আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্যালেস্টাইনবাসীর, নিরীহ প্যালেস্টাইনবাসীর পক্ষে আমরা অবস্থান গ্রহণ করি এবং মানবতার পক্ষে নিজেকে একটা নিজেকে অবস্থান তুলে, নিজের অবস্থানকে তুলে ধরি। ইনশাআল্লাহ আমরা আমাদের এই ছোট্ট অবস্থান কেয়ামতের দিনে একটি মুক্তির পথ হতে পারে। আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে মানবতার পক্ষে, নিরীহ গাজাবাসীর পক্ষে, নিরীহ প্যালেস্তাইনবাসীর পক্ষে আমরা অবস্থান গ্রহণ করি। ইনশাআল্লাহ আগামীকাল শাহবাগ শাহবাগ প্রান্তরে দেখা হবে। আপনারা সবাই আসেন, আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।